তো উঠে গেছি, স্নান টান করতে হবে, স্নান টান করার পর আবার যেতে হবে। এত চিন্তা, মাথা ফাথা কাজ করছে না। তো যাই হোক, ভাবলাম যে না, একশো টাকা হাতে নিয়ে যেতে হবে, ছেলেপিলে সব ওর উপর চাপালে হবে না, মাঝে মাঝে টুকটাক মুখে চালাতে হবে না। ট্রেনে গেলে আমার ভাই খিদে পায় টুকটাক, সেই খাবারটা না খেলে মনটা মজই না, যাকে বলে একটু বিরক্ত বিরক্ত লাগে। মানে ট্রেনে উঠলেই না আমার যেমন ওই পেটে একটু বেশি বেশি খিদে পায়, যেমন টুকটাক ভুজিয়া, তারপরে হচ্ছে বাদাম, এগুলো টুকটাক মুখে না ফেললে মনে হয় যেন মুখটা যেন ফ্যাকসা পড়ে যায়। এই হচ্ছে বিষয়, তাই না? এইসব খেতে খেতেই যেতে হবে ট্রেনে যাওয়ার টাইমে। এই ওই তো না খেলে মুখটা কি স্বাদ পায়, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, কার কার ট্রেনে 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 যেতে খেতে লাগে ভালো লাগে, এরকম অনেকে খেতে ভালোবাসে ট্রেনে যেতে যেতে, তো তা জানি না আমি, বাট আমার ভালো লাগে, বাট আমি হেভি লাইক করি বিষয়টাকে। ট্রেনে যাবো ভাই, একটু দুটা মুখ না চাললে হয়, বাদাম চিড়ে ভুজিয়া এইসব না ফেললে হয় মুখে, হালকা ঘুগনি ডিম সিদ্ধ এইসব তো ফেলতেই হবে, তাই না ভাই? এটাই যে রুলস ভাই, ট্রেনে গেলে না খেলে ওদের ব্যবসা কী করে চলবে, আমার পেটটাই কী করে মনটাই কী করে ভরবে, এটাই হচ্ছে বিষয়।